আমাদের রিউনিয়ন 2025, সেশন রিউনিয়ন 2025-এর পক্ষ থেকে আমাদের সম্মানিত অতিথি মহোদয়কে গিফট হ্যাম্পার দেওয়ার জন্য অনুরোধ করছি আহমেদ খান হোসেন বাদল এবং মামুন রহমান সোহেল। মাননীয় ভাইস চ্যান্সেলর ডক্টর এ কে ফজলুল ভূঁইয়া এবং প্রফেসর মুজিবুর রহমান স্যার, কৃষি ফ্যাকাল্টি, ডিন কৃষি ফ্যাকাল্টি, এগ্রিকালচার ফ্যাকাল্টি স্যারকে, হ্যাঁ, মামুন, মামুন। স্যারকে ক্রেস্ট, ক্রেস্ট, ক্রেস্ট। হ্যাঁ। আপনি বলছেন স্যার। আমাদের মাঝে আরো দুজন অতিথি আছেন, আমি তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করবো। Professor doctor Hemayet Jahan, pro vice chancellor, Patuakhali বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি 13 মিশন পক্ষ থেকে আহমেদ খান হোসেন বাদল এবং মামুন রহমান সোহেল। আমাদের আরেকজন অতিথি আছেন ডক্টর কামরুজ্জামান জনি, প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা, পাট গবেষণা ইনস্টিটিউট এবং সিন্ডিকেট সদস্য, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়কে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি।
এই, তোমার কি করবে না, ভিসি।